দর্শক বন্ধুরা, To The Focus YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি Tanvir Ahmed. To the Focus YouTube team আজকে চলে এসেছে কারণ বাজারে অবস্থিত আম্বার শাহ মসজিদে, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল ষোলোশো আশি সালে। বাংলার সুবেদার শায়েস্তা খাঁর আমলে তার প্রধান খোঁজা খাজা আম্বার শাহ এই মসজিদটি নির্মাণ করেন। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব আম্বার শাহ মসজিদ নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। To the focus YouTube চ্যানেলে আজকে আমরা দেখাবো ঢাকা শহরের মোঘল আমলে নির্মিত প্রাচীন একটি মসজিদ আম্বার শাহ মসজিদ। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নতুন নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে। খাজা আম্বার শাহ মসজিদ ঢাকা শহরের কারওয়ান বাজার এলাকার মোগল সুবেদার শায়েস্তা খানের প্রধান খোজা খোজা আম্বার শাহ কর্তৃক ষোলোশো আশি সালে নির্মিত একটি মসজিদ। মসজিদটির নির্মাণশৈলী অত্যন্ত আকর্ষণীয় ও কারুকাজমণ্ডিত। তিন গম্বুজের এই মসজিদ ভূমি থেকে প্রায় বারো ফুট উঁচু একটি উত্তোলিত মঞ্চের পশ্চিম অর্ধাংশ জুড়ে অবস্থিত। এই ভিত্তিমঞ্চের শীর্ষে রয়েছে বদ্ধ পদ্ম পাপড়ি নকশার একটি সারি। এর চার কোণে রয়েছে চারটি বিশাল আকৃতির পার্শ্ববুরুজ। অষ্টভুজাকৃতির বুরুজগুলো ভিত্তিমঞ্চের চেয়ে সামান্য উঁচু এবং এগুলো শীর্ষে রয়েছে ছোট ছোট গম্বুজ। পূর্ব প্রান্তে একটি সিঁড়ি পেরিয়ে পাথরের তৈরি ফ্রেম বিশিষ্ট খিলানযুক্ত একটি তোরণ পর্যন্ত পৌঁছানো যায়। এই সিঁড়িপথের ডান দিকে খাজা আম্বরের খননকৃত কূপটি ছিল, তবে বর্তমানে এটিকে মাটি ফেলে ভরাট করে ফেলা হয়েছে। মসজিদটিতে দুটি শিলালিপি আছে। কেন্দ্রীয় মিহরাবের উপরে স্থাপিত প্রথম শিলালিপিতে রয়েছে কোরআনের একটি আয়াত, আর কেন্দ্রীয় প্রবেশপথের উপরে বাইরের দিকে রয়েছে দ্বিতীয় শিলালিপি। সেখানে নির্মাণ সাল উল্লেখ করা আছে।
আমি দীর্ঘ তিরিশ বছর যাবৎ এখানে ঢাকাতে বসবাস করি, কারণ বাজার ব্যবসা বাণিজ্য করি এবং এই মসজিদে আমি পাঞ্জে পাঞ্জেগানা নামাজ এবং জুমার নামাজ পড়ি। আগেও ভালো ছিল, এখন আরও ভালো চলতেছে, সুন্দরভাবে চলতেছে। পূর্ব ভালো ছিল, এখন আরও সুন্দরভাবে চলতেছে। কমিটি এবং বাজার ব্যবসায়ীরা সাহায্য সহযোগিতায় মসজিদটি অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয়। এবং এখানে একটি মাদ্রাসা আছে, মাদ্রাসার মানে ব্যবসায়ীগণের দান সদকা এবং বাহিরের লোকের দান সদকার মাধ্যমে মাদ্রাসাটা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয়। এতে আমি খুশি এবং এলাকাবাসীও খুশি।
ভিত্তিমঞ্চের পূর্ব দিকে রয়েছে খাজা আম্বার শাহর সমাধি। আদিতে এখানে শুধু পাথরের তৈরি কবর ফলক দৃশ্যমান ছিল, তবে বর্তমানে এর উপরে ইট দিয়ে একটি ইমারত নির্মাণ করা হয়েছে। মোগল আমলে নির্মিত প্রায় সাড়ে তিনশো বছরের ঐতিহ্য আম্বার শাহ মসজিদ, যেটি প্রতিষ্ঠা করেছিল বাংলার সুবেদার শায়েস্তা খানের প্রধান খোজা খাজা আম্বার শাহ। হিমেল ভাই, কেমন লাগছে এই সাড়ে তিনশো বছরের ঐতিহ্যবাহী মসজিদটি দেখে?
মানে আমি এখানেই এখানেই থাকি বা এখানেই আমার অফিস, কিন্তু আসলে এই মসজিদটা সম্পর্কে একেবারে ওইভাবে আমার জানা ছিল না। আজকে আমি আসলে জানলাম যে এখানে, এবং এমন একটা জায়গায় এটা ঠিকভাবে বোঝাও যায় না যে এখানে এত বছরের একটা মসজিদ আছে। আর রমজান মাসে এমনিতেই মসজিদ ভালো লাগে, আর আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা অবশ্যই রমজান মাসে মসজিদ, ভালো ভালো মসজিদ যারা ঐতিহাসিকভাবে এগুলো দেখার চেষ্টা করে। তো সেই ধারাবাহিকতায় এই মসজিদটাতে এসে আসলে আমার খুব ভালো লাগলো এবং এটার ইতিহাস ঐতিহ্য অনেক বর্ণিল।
ইতিহাস ঐতিহ্য অনেক বর্ণিল, কিন্তু এই মসজিদটি যে প্রতিষ্ঠা করেছিলেন খাজা আম্বার শাহ, তারই কবর এখানে তিনি শায়িত আছেন।
আচ্ছা,
আমার দেখে খারাপ লাগলো, এরকম একজন বাংলার সুবেদার, তার প্রধান খোজা খাজা আম্বার শাহ, যিনি এই মসজিদটি প্রতিষ্ঠা করেছেন, তারই কবরটি অযত্ন অবহেলা আপনি দেখতে পাচ্ছেন যে এখানে নোংরা।
হুম, প্রতিষ্ঠা করছে, পড়ে আছে,
এটাকে একটু সুন্দর পরিসরে যদি রাখা যেত তার সম্মানে, এখানে মুসল্লিরা তার কবর জিয়ারত করতে পারতেন, তাহলে জিনিসটা আরো ভালো হতো। আরেকটি ব্যাপার, এখানে আপনি দেখতে পাচ্ছেন মসজিদেরই জায়গা, সেইখানে পার্কিং এর ব্যবস্থা করে রাখা হচ্ছে এখানে গাড়ির জন্য।
জায়গা জায়গা আছে এখানে। হ্যাঁ
এই জিনিসটা আসলে আমার কাছে খুবই আপত্তিকর মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু এবং ওইটাই সামনের অংশ।
হ্যাঁ,
এইটাতে পার্কিং এর ব্যবস্থা না করে যদি সামনের খোলাটা মসজিদের সঙ্গে থাকতো, তাহলে আমি যেমন এটা সম্পর্কে খুব ভালো জানতাম না, আরো অনেকেই হয়তো জানে না, কিন্তু সামনের জায়গাটা থাকলে এটা সরাসরি দেখা যেত এবং সবাই এটা সম্পর্কে জানতে পারতো।
ঢাকা শহরের প্রাণকেন্দ্র, একদম কর্মচঞ্চল একটা ব্যস্ততম এলাকা, সেইখানে সাড়ে তিনশো বছরের একটা ঐতিহ্য, অথচ অযত্ন অবহেলা এইভাবে পড়ে আছে।
প্রাণকেন্দ্রে একদম একদম কারণ বাজার এলাকা, এর চেয়ে একটা ঐতিহ্য,
ফ্রন্ট সাইডটায় আপনি দেখেন যে পার্কিং, এখানে আবর্জনা ই করা, বোঝা যায় না যেরকম একটা ঐতিহ্যবাহী।
এবং এই পার্কিং এর কারণেই এটা বোঝা যায় না যে এখানে একটা এরকম একটা স্থাপনা এখানে আছে।
আমাদের উচিত মানে ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের স্বার্থে এই বিষয়গুলো তুলে ধরা, যাতে করে কর্তৃপক্ষ এই বিষয়গুলো নজর দেয় এবং এরকম প্রাচীন স্থাপনাগুলোকে সংরক্ষণ করে।
অবশ্যই অবশ্যই নজর দেয়।
প্রাচীন এই মসজিদে এখনও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন মুসল্লিরা, কিন্তু অযত্ন, অবহেলা ও যথাযথ সংরক্ষণের অভাবে হারিয়ে গেছে পুরানো এই মসজিদের প্রকৃত সৌন্দর্য ও জৌলুস। প্রত্নতত্ত্ব বিভাগও খোঁজ নেয় না মসজিদটির, ফলে সবার অগোচরেই পড়ে আছে ঐতিহাসিক এই স্থাপনাটি। দর্শক বন্ধুরা, আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম মোঘল আমলে নির্মিত আম্বার শাহ মসজিদ নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। To The Focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To The Focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।